শূণ্যতা, আফিফা শানাম অনি'র কবিতা। কেন এত অস্থিরতা বুকের ভেতরে এইবার? এ তো কিছু নতুনত্ব নয়। এই পোড়া দেশে এরকম আকছার ঘটেই চলেছে। ছড়ানো বৃষ্টির মতো অসীম যন্ত্রণা এসে মুহূর্তকে ছুঁয়ে যায় শুধু। খরা তাকে শুষে নেয় রোজ, থাকে না জলের দাগ মধ্যবিত্ত মনে। আপন কন্যার যোনি সুরক্ষিত আছে জেনে খুশি হয় আত্মতৃপ্ত বাপ। কেন এত কষ্ট হয় কেন? মাঝে মাঝে নিজেকে কেন যে ঠিক মানুষের মতো মনে হয় না, যেমন এখন। লকলকে অগ্নিশিখা নিভে গেছে মধ্যরাত্রে জোয়ারের খেতে। এখন হাওয়ায় শুধু ইতিহাস ছাই হয়ে আছে। কত শত শিশু মেয়ে ধর্ষিত হয়েই থাকে রোজ, পাচ্ছি তার কয়টির খোঁজ? ধর্ষণ করেই থেমে থাকে না, উপহার দিয়ে যায় খণ্ড বিখণ্ড টুকরো করা পচা অর্ধগলিত দেহ। অফিসার তো বললেন যে আগুনটা জ্বলছিল ওটা আগুনই নয়, আগুনের ভেতর যে বডিটা পুড়ছিল সেটা বডিই নয়। আসলে আগুনও নেই, বডিও নেই, কিছুই নেই, শুধু ফাটকাবাজি। আসলে সব তোমাদের চোখেরই ভুল। অফিসার তো বললেন সে এখানে পাহারা দিচ্ছে নিখাদ শূণ্যতা, যেমন মহারাজের আদেশ। ধর্ষণের সেঞ্চুরি করে উৎসব করে, ডজন খানেক গ্রেফতারি পরোয়ানা মাথায় নিয়ে ধর্ষণ করে করে সেও পার পায়। সবই মহারাজের কৃপায়। জনগণের টাকায় বেতন পেয়ে নির্বিচারে হত্যা করে লাশ গুম করতে নিজেকে পারদর্শী করে তুলেছ, যেন একটা বাচ্চা সাচ্চা ক্রীতদাস হয়ে।
যে যত প্রতিপক্ষকে ঘায়েল করতে পারবে তার পদোন্নতি ততই বেশি। মহারাষ্ট্র নয়, মহারাজকে রক্ষার প্রতিজ্ঞা অক্ষরে অক্ষরে পালন করতে প্রতিজ্ঞাবদ্ধ। হ্যাঁ অফিসার, আপনার কথাই ঠিক। আগুনটা সত্যিই নেই, শুধু ধোঁয়াশা। যে আগুনটা জ্বলছিল, যে আগুনটা জ্বলছিল, যে আগুনটা জ্বলছিল, ওটা যন্ত্রণার জমাট বরফ। আমরাই আগুন জ্বালাবো, জ্বালাবই, সত্যিকারের আগুন। আর সেই আগুনে মিথ্যে নয়, সত্যি সত্যি বডি থাকবে, যাকে তুমি পাহারা দাও, সেই ক্ষমাহীন শূন্যতা। অ্যাম্বুলেন্সে তুমিই তাকে ডেকে নিয়ে আসবে, যেমন এনেছিলে। সময় বলে দেবে কখন কি প্রয়োজন। রাতের পরেই তো দিন আসে, তাই নয় কি?